আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী ২০২৫, তোমাদের আন্দোলন নিয়ে সর্বশেষ আপডেট এবং তোমাদের জন্য এটা একটা দুঃসংবাদ। প্রথমেই বলে রাখি, এবছর যারা ফেল করছো প্রায় ৬ লাখেরও বেশি পরীক্ষার্থী, তোমাদের প্রত্যেকেরই এখন একটাই চাওয়া, একটাই আশা হচ্ছে যেন তোমরা পাশ করে যাও। আর তার একটা সহজ প্রক্রিয়া হচ্ছে একটা সাপ্লিমেন্টারি ব্যবস্থা করা। তো তোমাদের এই দাবিগুলো নিয়েই গত ১৪ তারিখ অর্থাৎ সোমবারে তোমরা আন্দোলন নেমেছিলা। সারা দেশের সকল শিক্ষা বোর্ডে তোমরা এই আন্দোলনের ডাক দিলেও প্রত্যেকটা শিক্ষার্থী প্রত্যেকটা বোর্ডে যেতে পারে নাই। তবে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে তোমরা যারা অবস্থান কর্মসূচি করছো, তোমরা মানববন্ধন করছো, সেখানে তোমাদেরকে প্রথমে আন্দোলনরত দেখে পরবর্তীতে সেনাবাহিনী তোমাদেরকে চলে যেতে বললে তোমরা চলে গেছো। অবশ্যই এটা স্বাভাবিক, কেননা সেনাবাহিনী তাদের নির্বাহী আইনের ক্ষমতা রয়েছে, তো তারা যেহেতু বলছে তোমরা চলে আসছো। এখন আমাদের মূল বিষয়টা হচ্ছে তোমরা যারা এখানে গেছো কেন গেছো, তোমাদের দাবিগুলো শিক্ষা বোর্ডে পৌঁছানোর জন্য গেছো। তোমরা অনেকে প্লেকার্ড হাতে নিছো যে সাপ্লিমেন্টারি সুযোগ চাই, কলেজ ভর্তির সুযোগ চাই। তো এই দাবিগুলো শিক্ষা বোর্ডে পৌঁছানো, এরপরে শিক্ষা বোর্ড কি দেখে নাই তোমাদের এই আন্দোলনটা? অবশ্যই দেখছে, কিন্তু এখন পর্যন্ত আজকে ১৫ তারিখ সন্ধ্যা হচ্ছে, এখন পর্যন্ত তোমাদের নিয়ে কোনো বিবৃতি দেয় নাই। তোমাদের এই দাবিটা তারা মেনে নিবে নাকি নিবে না সে বিষয়ে তো তারা একটা প্রেস করবে বা তোমাদেরকে একটা আশ্বাস দিবে, বা আশ্বাস নাই দেখ তোমাদের জানাবে যে হ্যাঁ আন্দোলনটা আমরা দেখেছি, বা সাপ্লিমেন্টারি সুযোগ চালু করার সুযোগ নেই, বা এবছর থেকে করবো না, করতে পারবো না, এই ধরনের তো কিছু। কিন্তু তোমরা যে আন্দোলন করছো না কারা আন্দোলন করছে এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপই করে নাই শিক্ষা বোর্ড। আমি বলবো যে এই ৬ লক্ষ শিক্ষার্থী যারা ফেল করছে এটা শুধুমাত্র তাদের নিজের ব্যর্থতার কারণে নয়। আমি সবসময় বলি যে একজন শিক্ষার্থী, শুধু একজন নয়, অনেক শিক্ষার্থী আছে এখানে যারা এক মার্কের জন্য ফেল করছে, এমসিকিউতে একটুর জন্য ফেল করছে, কিন্তু তাদের রিটেনে মার্ক ছিল ৭০, ৬০, এরকম অধিকাংশ শিক্ষার্থী আছে। তো তারা তো ওই এক মার্কের জন্য আবার সেই ৩৬৫ দিন এক বছর ঘুরতে হবে, এরপরে আবার পরীক্ষা দিবে, এতে অনেক মন মানসিকতার ব্যাপার স্যাপার থাকে, অনেকে মনক্ষুণ্ণ হয়ে যায়। আর বিশেষ করে এই বছর দেখছো রেজাল্ট পাবলিশের পরবর্তী সময়তে প্রায় ৫-৬ জন শিক্ষার্থী জীবন নাশের মতো ঘটনা ঘটিয়েছে। তো এটা একটা শিক্ষার্থী কতটা মানসিক প্রেসারে পড়লে পরিবারের কথা বা সমাজের কথা শুনতে হয়, এরপরে এই সিদ্ধান্তটা নেয়। তো আমি বলবো একজন শিক্ষার্থীকে বাঁচতে দেওয়ার জন্য হলেও শিক্ষা বোর্ডের উচিত শিক্ষার্থী বান্ধব যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। আর এবছর ফেলের সংখ্যা নিয়ে যতটা হতাশা কাজ করছে শিক্ষার্থীদের মধ্যে, তেমনটাই হতাশা কাজ করছে অভিভাবক মহলে এবং সকলের কাছেই। আবার এর মধ্যে অনেক ভুলও রয়েছে শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকদের, যেমনটা আমরা যশোর শিক্ষা বোর্ডের দিকে তাকালে দেখতে পাই ৪৮ জন পরীক্ষার্থীর প্র্যাকটিক্যাল না জমা দেওয়ার কারণে তাদের রেজাল্ট আসছে এফ। এখন মনে করো তারা যদি একটা সিদ্ধান্ত নিয়ে নিত তাহলে তো ওই ৪৮ জন শিক্ষার্থী যারা ফেল করছে তাদের প্রত্যেকেরই জীবন নেই, তারা জীবন শেষ করে দিত যদি তেমনটাই হতো। তাহলে বলো যখন তারা এই জীবন নাশের মতো সিদ্ধান্ত গ্রহণ করতো তাহলে ওই ৪৮ জন পরীক্ষার্থী ফেল করছে বলেই মৃত্যুবরণ করছে, আমরা এটাই ভেবে নিতাম। কিন্তু আসল ভুলটা কোন জায়গায়? শিক্ষা বোর্ডের ওখানে। তো আমি বলবো যেহেতু শিক্ষা বোর্ডের আইন কড়াকড়ি হচ্ছে বা ধরন পরিবর্তন হচ্ছে, বিগত বছরগুলোতে আমরা পরীক্ষা দিয়েছি আমাদেরকে নাকি মার্ক বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে, এরপরে গ্রেস মার্ক দিয়ে পাশ করে দেওয়া হয়েছে, এরকম নানান ধরনের কথা। তো আমরা বলবো শিক্ষার্থীদের পক্ষ থেকে যে শিক্ষার্থীদেরকে ওই ব্যবস্থাতেই পরীক্ষা নেওয়া হয়েছে বলেই তারা দিয়েছে। এমন তো নয় যে আমাদেরকে গ্রেস মার্ক দেখ বা গ্রেস মার্ক কি এটা অনেক শিক্ষার্থী জানতো না। এরপরে আবার আমাদেরকে প্রশ্ন সহজ করেন, আমরা তো এরকম কোনো আন্দোলন করি নাই অতীতে। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থায় যে ল ছিল আমরা ওইভাবে পরীক্ষা দিয়ে আসছি, আমরা ওইভাবেই গড়ে উঠেছি। এখন হঠাৎ করে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, এরপরে আগের পরীক্ষাগুলো ভালো হয় নাই বা রাজনৈতিক উদ্দেশ্য হাসিল, এরপরে খাতা মূল্যায়নের অস্থিতিশীলতা, এই ধরনের কারণ দেখিয়ে শিক্ষা ব্যবস্থায় হুট করে পরিবর্তন আনা এটা সকল শিক্ষার্থীদের উপর পাহাড় ভেঙে পড়ার মতো। আর এজন্যই প্রায় 6 লাখেরও বেশি পরীক্ষার্থী এক বছরেই ফেল। আমরা বলবো আমাদের দাবি হচ্ছে পরীক্ষা যথাসময় নেওয়া হোক, খাতা ভালোভাবেই মূল্যায়ন করা হোক, আমাদের কোনো গ্রেস মার্কও লাগবে না, আমাদের সহজ প্রশ্নেও পরীক্ষা দেওয়া লাগবে না, আমাদের পরীক্ষার নিয়মেই আমরা পরীক্ষা দিব। তবে আমরা যেহেতু বিগত বছরগুলোতে অভ্যস্ত, এখন আমাদের আস্তে আস্তে পরিবর্তন করতে হবে। হুট করেই তো চাবি ঘুরাইলেই ঘুরে যায় না। তো এই বিষয়টা শিক্ষা বোর্ডের উচিত আরো কোমলীয়ভাবে শিক্ষার্থী বান্ধব হয়ে ভেবে দেখা। আর যে দুঃসংবাদ সেটা তোমাদেরকে বলেই দিলাম যে শিক্ষা বোর্ড থেকে এখন পর্যন্ত তোমরা আজকে 2 দিন হয়ে গেল আন্দোলন করেছো, তোমাদের বিষয়ে কোনো কথা তারা জানায় নাই, কোনো বিবৃতি দেয় নাই, আন্দোলন মেনে নিবে বা মেনে নিবে না এই ধরনের কিছু তারা জানায় নাই। তো আমি মনে করি তোমাদের নিয়ে শিক্ষা বোর্ডের অতি শীঘ্রই কোনো একটা বিবৃতি দেওয়া উচিত, তোমাদের দাবির পক্ষে হোক বিপক্ষে হোক, তারা কি চায় মানে তাদের মনস্তাত্ত্বিক বিষয়টা যেন আমাদেরকে খোলসা করে, আমরা যেন বুঝতে পারি। আর তোমরা প্রত্যেকটা শিক্ষার্থী আগামী 17 তারিখ আবার বলছো যে শিক্ষা বোর্ডের সামনে আবারও তোমরা মানববন্ধন করবা। তো আমরা এখন পর্যন্ত বলি যে সাপ্লিমেন্টারি দাবি তোমাদের যৌক্তিক, এরপর সিকিউ এমসিকিউ মিলে যেন পাশ করিয়ে দেওয়া হোক সেটাও তোমাদের যৌক্তিক, এবং সর্বদা আমরা তোমাদের এই যৌক্তিকতা এবং এই দাবির পক্ষে কাজ করে যাচ্ছি আর তোমাদের এই দাবিগুলো সর্বদা প্রচার করার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সঠিক তথ্য দিয়ে থাকে, তাই যদি চ্যানেলটি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।